আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বোনেরা, আজ একটি প্রশ্ন দিয়ে শুরু করি। কেন আমাদের জীবনে এত অশান্তি? কেন ধনী মানুষও ভিতরে ভিতরে জ্বলছে? উত্তর একটাই, আমরা সম্পর্কের মূল্য ভুলে গেছি। আত্মীয়তার সেই বন্ধন যে আল্লাহ নিজে নির্ধারণ করেছেন, আমরা সেটা এখন নিজেদের স্বার্থে ছিঁড়ে ফেলি। কিন্তু জানেন কি, যে আত্মীয়তার বন্ধন ছিন্ন করে আল্লাহ তার প্রতি অভিশাপ দেন। আজকের ভিডিওতে আমি বলবো চারজন আত্মীয়ের কথা, যাদের সঙ্গে সম্পর্ক ছিন্ন করলে দুনিয়াতেই জীবনের শান্তি হারিয়ে যায়। শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের কথাগুলো আপনার চিন্তার ভিত নাড়িয়ে দেবে। যদি আপনি ইসলামিক ও বাস্তবমুখী ভিডিও পছন্দ করেন আর আল্লাহর পথে থাকতে চান, তাহলে এখনই ভিডিওটি একটি লাইক দিন, কমেন্টে লিখুন আল্লাহ আমাদের আত্মীয়তার বন্ধন রক্ষা করা তৌফিক দিন। আর যারা আত্মীয়তার সমস্যা আছেন তাদের সঙ্গে ভিডিওটি শেয়ার করুন। আর হ্যাঁ, যদি এখনও আমাদের channel Right Islamic Education subscribe না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন এবং বেল আইকন অন করুন, যেন ইসলামিক ও মোটিভেশনাল ভিডিওগুলো আপনি সবার আগে পেতে পারেন। এখন চলুন শুরু করি, কে সেই প্রথম আত্মীয় যার সাথে সম্পর্ক ছিন্ন করলে আল্লাহর রহমত বন্ধ হয়ে যায় এবং আপনার জীবনেও নেমে আসে একের পর এক বিপদ। প্রথম আত্মীয় মা বাবা। হ্যাঁ, যে ঘরে মা বাবার কান্না শোনা যায়, সেই ঘর থেকে আল্লাহর রহমত থেমে যায়। আপনি যতই সফল হন না কেন, যদি মা বাবার মনে কষ্ট ভরে যায়, তাহলে শান্তি চিরকাল আপনাকে এড়িয়ে চলবে। কোরআন সূরা ইসরা তেইশ। তোমার প্রভু আদেশ করেছেন শুধুমাত্র তারই ইবাদত করো এবং মা বাবার সঙ্গে উত্তম আচরণ করো। মা বাবা আল্লাহ রহমতের জানালা, যে সেই জানালা বন্ধ করে দেয় সে নিজের জীবনের আলো নিভিয়ে দেয়। আজই ফোন দিন আপনার মা বাবাকে, বলুন আমি আপনাদের ভালোবাসি। তাতে চোখের পানি আপনার জীবনের আগুন নিভিয়ে দেবে। দ্বিতীয় আত্মীয় ভাই বোন। ভাই বোন কেবল রক্তের না, আত্মার সম্পর্ক। কিন্তু আজ সামান্য টাকার জন্য অহংকার বা অভিমানে ভাই বোনেরও মুখ দেখে না, আর বোনও ভাইয়ের মুখ দেখে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আত্মীয়তার বন্ধন ছিন্ন করে সে জান্নাতে প্রবেশ করবে না। তাহলে ভাবুন, ভাই বোনের সঙ্গে সম্পর্ক ঠিক রাখাটা কেবল দুনিয়ার শান্তির জন্য নয়, বরং জান্নাতের চাবি। আজই কল দিন আপনার ভাই বোনকে, বলুন চলো আবার আগের মতো সম্পর্ক ঠিক করি। শয়তান হাসে যেদিন ভাই বোনের সম্পর্ক ভাঙে, তাকে হাসতে দেবেন না। তৃতীয় আত্মীয় স্বামী বা স্ত্রী।
আল্লাহ বলেছেন, তারা তোমাদের জন্য পোশাক আর তোমরা তাদের জন্য পোশাক। আল বাকারা একশো সাতাশি। স্বামী স্ত্রী হলো জীবনের পোশাক, যে রক্ষা করে, ঢেকে রাখে, সৌন্দর্য দেয়। কিন্তু আজ আমরা রাগে, অহংকারে এই সম্পর্ক ছিঁড়ে ফেলি। জানেন কি, যখন স্বামী স্ত্রীর বিচ্ছেদ ঘটে, আল্লাহর আরশ কাঁপে। যে স্বামী বা স্ত্রীকে আপনি কাঁদিয়েছেন, তার চোখের পানি আপনার বরকত আটকে রেখেছে। ক্ষমা চেয়ে নিন, কথা বলুন, কারণ ভালোবাসা আল্লাহর দান, আর যিনি সেই দান ফিরিয়ে দেন তার জীবনে বরকত থাকে না। চতুর্থ আত্মীয়, চাচা, মামা, ফুফু, খালা। চাচা হলো বাবার ভাই, ফুফু হলো বাবার বোন, মামা হচ্ছে মায়ের ভাই এবং খালা হচ্ছে মায়ের বোন। এরা সেই মানুষ যাদের দোয়া আপনার জীবনের আশীর্বাদ। কিন্তু আজ অনেকেই বলে, ওরা তো দূরের আত্মীয়। কিন্তু আল্লাহ বলেন, যে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখে, আমি তার সঙ্গে সম্পর্ক রাখি, আর যে ছিন্ন করে, আমি তার সঙ্গে সম্পর্ক ছিন্ন করি। বুখারী। ভাবুন, আপনি যদি আত্মীয় সম্পর্ক ভেঙে ফেলেন, তাহলে আপনি আল্লাহর সঙ্গেই হারাচ্ছেন। আপনার নামাজ, দোয়া, রিজিক সব আটকে আছে শুধু একটি সম্পর্ক ভাঙার কারণে। আজই ফোন দিন, চাচা, মামা, খালা, তোমরা কেমন আছো? এই বাক্যটি হতে পারে আপনার জীবনের মোড় ঘুরিয়ে দেওয়ার শুরু। বন্ধুরা, এই চারজন আত্মীয়, মা, বাবা, ভাই, বোন, স্বামী, স্ত্রী আর নিকট আত্মীয়, তাদের সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখা মানে আল্লাহর সঙ্গে সম্পর্ক টিকিয়ে রাখা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে আত্মীয়তা সম্পর্ক বজায় রাখে, আল্লাহ তার রিজিক ও জীবনের সময় বৃদ্ধি করেন। আজই প্রতিজ্ঞা করুন, অভিমান নয়, ভালোবাসা দেখাবেন, অহংকার নয়, ক্ষমা করবেন, কারণ আল্লাহর সন্তুষ্ট লুকিয়ে আছে আত্মীয়তার মাঝে। যদি আজকের ভিডিও আপনার হৃদয়ে ছোঁয়া দেয়, তাহলে এখনই একটা লাইক দিন, কমেন্টে লিখুন, আল্লাহ আমাদের সবাইকে আত্মীয়তার বন্ধন রক্ষা করার তৌফিক দিন। আর ভিডিওটি শেয়ার করুন আপনার আত্মীয়দের সঙ্গে, যাতে তাদের হৃদয়ও ছুঁয়ে যায়। Right Islamic Education, আল্লাহর পথে ভালোবাসার বার্তা ছড়িয়ে দিন। আল্লাহ আমাদের সবাইকে আত্মীয়তার বন্ধন রক্ষা করা তৌফিক দিন।